রকম ঈদ আনন্দ অন্য রকম ঈদ অন্য রকম ঈদ আনন্দ অন্য রকম ঈদ অন্য রকম ঈদ আনন্দ অন্য রকম ঈদ আসসালামু আলাইকুম ঈদ মোবারক ঈদ মোবারক ঈদ মোবারক এই মুহূর্তে বাংলাদেশ সহ বিশ্বের অগণিত দর্শক শ্রোতা যে যে প্রান্তে বসে আপনারা এসএ টিভি দেখছেন আমি এই চেম্বর কতুল্লাহ আপনাদের সকলকে জানাচ্ছি খুশ আহদেদে আপনারা দেখছেন বি আর বি নিবেদিত অন্যরকম ঈদ আনন্দ পাওয়ার্ড বাই বি আর বি হসপিটালস লিমিটেড আজকের শিশুরা আগামী দিনের জাতির ভবিষ্যৎ তাই তো শিশুদের প্রতি আমাদের যত্নবান হওয়া উচিত তাই অনুষ্ঠানের প্রারম্ভেই রয়েছে একটি শিশুতোষ গান এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব এই গানটি নিয়ে আসছেন অন্যরকম কালচারাল গ্রুপের শিশু কিশোর শিল্পীরা এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব সে চাঁদের পাহাড় দেখতে পাব সে পৌঁছে যাব এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে কিছু কাজে কি বড় কিছু কাজে কি গো সহজ হয় কষ্টকে মনে করো কষ্ট নয় বড় কিছু কাজে কি গো সহজ হয় কষ্টকে মনে করো কষ্ট নয় দুঃখ ভরে জালেলে চোখে ত amort ফেলে দুটি দুঃখ ভরে জালেলে চোখে ত amort ফেল নতুন সাহসে বুক ভরাবো ঠিক পৌঁছে যাব এই ছোট্ট ছোট পায় ঝুলতে ঝুলতে ঠিক পৌঁছে যাব এই ছোট্ট ছোট পায় চলতে ঝুলতে ঠিক পৌঁছে যাব অশোক দুঃখ তাতে দুঃখুনে অক্ষুণে সুখের রাজছে পথে অশোক দুঃখ তাতে দুখুনে সুখের তাজছে পথে অশোক দুঃখ তাতে দক্ষুণে সুখের তাজছে পথে মনটা শব্দ করে

যাবো এই ছোট্ট ছোট্ট পায় ঝুলতে ঝুলতে ঠিক পৌঁছে যাবো এই ছোট্ট ছোট্ট পায় ঝুলতে ঝুলতে ঠিক পৌঁছে যাব এই ছোট্ট ছোট্ট পায় ঝুলতে ঝুলতে ঠিক পৌঁছে যাবো প্রিয় দর্শক কুরবানির গরু কেনা নিয়ে বেঁধেছে জট চলুন দেখে আসি বেঁধেছে কোন জট কে আরে ভিতরে আসেন আসসালামু আলাইকুম স্যার ওয়া আলাইকুম আসসালাম আরে জহির ব্যাপারী না জি স্যার স্যার আমার গরু হ্যাঁ তোমার গরু জি স্যার তা কি খবর তোমার গরু কোথায় নিয়ে আসছি স্যার রাখছি আর কি গ্যারেজে স্যার ও বাইরে রাখছো জি স্যার গ্যারেজে গ্যারেজে রাখছো না আচ্ছা আচ্ছা বসো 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 জি স্যার তা তোমার গরু কি খায় আমার গরু তো মশলা তার সবই খায় এই খড় ভুসি তারপরে এই যে খৈল তারপরে ঘাস এই খালি একটু ডিস্টার্ব করে মাঝে মধ্যে যদি ওই খড় ভুসি আমি একটু এই মানে দুই নম্বরি টু নম্বরি করে নিয়ে আসি বা কাউকে না বলে টেবিলে আনি তখন একটু খায় না মানে মানে ওই একটু যেমন কারো ক্ষেত্রে ঘাস আমি না বললে কাটে আনলাম তখন ও খাইতে চায় না ওইটা আমি বুঝি স্যার এই জন্য এগুলো দেই না ওরে বাহ তোমার গরুর দেখছি আত্মসম্মান বোধ চরম খুব ভালো স্যার বংশ মর্যাদা কেমন বংশ স্যার গরুর বংশ তো না তো স্যার আমাদের বংশ ভালো তারপর আমার শ্বশুরমারি বংশ মার্শাল্লা ভালো আর গরুর স্যার গরুর ওই বাপ ছিল মানে সৌদি আরবের আর মাডা মনে হয়েছিল সার ইন্দোনেশিয়ার তারপরে আবার কিন্তু গরু আবার জন্ম হয়েছে বাংলাদেশে তো জন্মসূত্রে বাংলাদেশি ওই বাংলাদেশেই আছে স্যার বংশ ভালো বংশ ভালো তো চলাফেরা কি বাংলাদেশীদের মতো তো নাকি চলাফেরাও খুবই ভালো স্যার ওই যে তারপরে ওই যে হাল চাষেও ভালো শুধু একদিন ওই মানে ওই মানে হাল চাষ করতে গিয়া লাঙল টাইম একটু আইল ঘুরে ধরছিলাম তো তখন আমার একটু লাথি মারছিল স্যার এমনি ঠিক আছে স্যার বা বাহ তোমার গরু

মানে ওরা যে গরু দামাদামি করে গরু দেখার জন্য যখনই তার কাছে যায় গরু একটু গন্ধ সুখে সুখে তার গুতা শুরু করে এমন গুতার শুরু করে স্যার যে মানে কি যে বলবো স্যার তুই কয়েকজন হাসপাতালে পাঠাইছি স্যার দুঃখজনক কথা তুমি কি একটু অনুসন্ধান করে দেখেছো যে কেন মানুষকে গুতা দেয় মানে কোন ধরনের মানুষ কি গুতামারে মানে যারা কিনতে যায় তাদের তো অনেক টাকা পয়সা তো এখন ওই তো আমি বুঝিনা però তারা তো বড় লোক মানুষ কিন্তু আমার গরু কেমনে জানি বুঝে স্যার বুঝে গুতামারে কিন্তু সারা বার যদি টাকা পয়সা কম হিসাব নিকেশ কইরা চলে ওদের কিছু কিছু করে না কিন্তু ওদের তো দামই মেলে না স্যার আচ্ছা আপনি তো অনেক ভালো মানুষ জহির সাহেব তুমি একটা কথা বলো তো স্যার যে এই গরু টাকা পয়সালা মানুষে গুতামারে মানে কি বুঝে গুতামারে আমার মনে হয় স্যার যে সমস্ত টাকা পয়সা একটু ঝামেলা আছে যাদের এদের কি মনে হয় স্যার সমস্যা করে তা না হলে আমি কিন্তু ভালো মানুষ নিয়ে দেখছি না স্যার এই জন্য আপনি তো ভালো মানুষ আপনার কাছে আসেন না ঠিক আছে আমি তো ভালো মানুষ কিন্তু না কিছু না শোনো তুমি বরং গরুটা অন্য কারোর কাছে বিক্রি করো না স্যার আপনার কাছে স্যার আপনি ভালো মানুষ আপনার কাছে আপনি গরুটা কিনলেন স্যার আমি এক দুই হাজার টাকা কমে রাজি আছি স্যার গরু তো গরু আমার দেখার দরকার পছন্দ হবে আপনি যে কোনো শর্ত দেন স্যার আমি আমি রাজি আছি না না আপনি শুনছি অনেক ভালো স্যার আপনি গরুটা কিনেন স্যার দয়া করে স্যার আমি দুই তিন হাজার টাকা কম দিবো স্যার

ওই যে সাদা টাকা কালো করে ডান পিছন দিয়ে সামনে দিয়ে টাকা পয়সা ইনকাম করছে অনেক গাড়ি বাড়ির মালিক হয়েছে তাদের কাছে গরু নিয়ে যাও না তুমি বিপদে পড়বা তার কাজ করো এই গরুটারে তুমি মানুষ বানাও ঠিক আমাদের মতো মানুষ দেখবা এই তো বুঝছো তুমি এই গরুটারে মানুষ বানাও একটু সুদ ঘুষ এগুলো খাওয়াও খাওয়াইলে দেখবা মানুষের সাথে মিশা যাইতে পারতেছি আমরাও গরুটারে কিনা

হ্যাঁ ঘ্যাটলা তুই দর্শক কোরবানি নিয়ে চলুন দেখি আসি আরো একটি পরিবেশন আল্লাহ আল্লাহ কি আ কারো আল্লাহ আল্লাহ তুমি কি করে দিস আল্লাহ দেখাই দিছে আল্লাহ পরে এলাকার মানুষের লোক সব দেখতে আসতেছে আল্লাহ কি দিছো তুমি দেখাই দিসো আল্লাহ ও চাছা কেমন খুশি খুশি মন নিয়ে কয়ে যাও আরে বেটা খুশি আমি ছাড়া কে থাকবে এই গ্রামে শুনেছি তুমি নাকি গরু কিনেছ দেখার জন্য এলাকায় করেছো তো কত দিয়ে কিনলা সেই হাতির মতো গরু আমি বারো লাখ টাকায় গরু কিনেছি তুমি সুযোগ পাইলে দেখে আসিও মাইকিংও করেছি ঠিক শুনেছ সবাই মিলে গরু দেখে আসিও না চাচা আমার বোধহয় সময় হবে না এত বড় গরু আমার চোখে সবে না সবাই দেখু মনটা ভরে প্রয়োজনে সারারাতে ধরে কি দেখো না মানে ও যা কি কথা ও যা কি কথা বিরাট গুরু কেন দেখবা না গরু দেখতে না আসলে কথা কইও না লোক দেখানো কুরবানিতে আল্লাহ খুশি হয় না মনের মধ্যে পশু থাকলে কুরবানি তা কয় না লোক দেখানো কুরবানিতে আল্লাহ খুশি হয় না মনের মধ্যে পশু থাকলে তা কয় না থাকতে সময় ও চাচা তবা করে নেন থাকতে সময় চাচা তবা করে নেন এ ভাতিজা তুমি তুমি তো চোখ খুলে দিলা বাবা আমি শয়তানের ধোকায় পড়ে লোক দেখানো কোরবানি করতে যাচ্ছিলাম তবা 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 আল্লাহ মাফ করুক মা গো মাঝি গি বই গো করলাম কী আল্লাহকে বাদ দিয়ে শয়তান খুশি করেছি মা গো মাঝি গি বোন গো করলাম কী আল্লাহকে বাদ দিয়ে শয়তান খুশি করেছি আপনারা দেখছেন বি আর বি অন্যরকম ঈদ আনন্দ পাওয়ার বাই বি আর হসপিটালস লিমিটেড সময় হয়েছে একটি বিরতি নেবার পরবর্তী আকর্ষণ বিরতির পর অন্যরকম ঈদ আনন্দ অন্যরকম ঈদ অন্যরকম ঈদ আনন্দ অন্যরকম ঈদ অন্যরকম ঈদ আনন্দ অন্যরকম ঈদ অন্যরকম ঈদ আনন্দ আপনারা দেখছেন বি আর বি অন্যরকম ঈদ আনন্দ পাওয়ার্ড বাই বি আর বি হসপিটালস লিমিটেড বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি অন্যরকম ঈদ আনন্দ অন্যরকম ঈদ প্রিয় দর্শক আমাদের এবারের পরিবেশনা অন্যরকম নওকর আল্লাহ নিয়ামত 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 এই নিয়ামত

আপনি তো একবারও যান না মসজিদের মজি হ্যাঁ দিনে পাঁচবার পাঁচবার হজর জহর আসর মাগবি এশা ডাকে না ফজর জোহর আসর মাগরিব এসায় মসজিদের মাইকে আজান দেয় কই আমারও তো একদিনও ডাকলো না আজানের মাঝে মোয়াজ্জিন পাক্কা দিবার কয় না হাইয়া আলা সালা হাইয়া আল সালা হ কয় কি কয় ওই তুই কইলি হাইয়া আলাস সালা হাইয়া আলাল ফালা এই হাইয়া আলাসসালা সালা আর হাইয়া আলাল ফালার মানে বুঝেন নাম তা বুঝি না খালি বুঝেন দুই হাত দিয়া কেমনে দুই পকেট ভরা যায় নিয়ামত চৈতন্য হুজুর সামনে কিন্তু কিয়ামত আবার হাইয়া আলাস সালা মানে হলো নামাজের জন্য এসো হ্যাঁ নামাজের জন্য এসো আর ওই হাইয়ালাল মানে হলো কল্যাণের জন্য এসো কল্যাণের জন্য এসো এ তো খুব ভালো হ্যাঁ ওই ডাকে যারা সারা দেয় না তারা দিন আগুনে আম কিয়ামত প্রিয় দর্শক মা একটি অক্ষর সারা পৃথিবীর সমস্ত মধু এই অক্ষরের ভিতরেই লুকানো এবারের পরিবেশনা মাকে নিয়ে একটি গান মাকে নিয়ে গান পরিবেশন করবেন জনপ্রিয় কণ্ঠশিল্পী বেলাল খান i <laughs> আমার জয়মান শুধুয়মান নিবেদিত অন্যরকম ঈদ আনন্দ পাওয়ার্ড বাই বি লিমিটেড এর পরবর্তী আকর্ষণ ভিন্ন স্বাদের অন্যরকম ঈদ নিয়ে হাজির হব আগামীকাল পাঁচটা পঁচিশ মিনিটে শুধুমাত্র এসি টিভির পর্দায় আজ শেষ করছি আগামীকাল আবারও দেখা হবে আপনার সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম ঈদ মোবারক অন্য রকম ই দান অন্য রা কমই অন্যরকম ই দান অন্য রা কমই ই অন্য রকম ই দান অন্যরাকম ই অন্য রা কম